প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সরকারি বয়স 35 করার জন্য কিন্তু কয়েকদিন যাবতে দেখছেন একটি তোলপাড় শুরু হয়ে গেছে এবং সেই বিষয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব সে কি বলল সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
চাকরির।
আজকে সে কি বলল যে আসলে কি 35 হবে কিনা। আর যেহেতু একটা অলরেডি দেখছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু একটা চিঠি দিয়েছে যেখানে লেখা আছে আপনার 35 বছর থেকে যেটা চাকরির বয়স সীমা বৃদ্ধি পাবে, যেটা সর্বোচ্চ 65 বছর রিটায়ার পর্যন্ত আপনার চাকরি করতে পারবেন 65 বছর। এই বিষয়ে কিন্তু খোলাসা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব। কি বলছে সেই বিষয় নিয়ে জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সরকারি চাকরিতে বয়স সীমা, প্রবেশ বয়সসীমা 35 বছর করা হচ্ছে এমন বলে গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান। এই যে আপনারা অনেকে দেখছেন যে একটি বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন নিউজ পোর্টালে যে চাকরি বয়স, যে প্রবেশ বয়সসীমা 35 হচ্ছে, এই বিষয়ে কিন্তু আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় যে সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান সে কিন্তু এই বিষয় নিয়ে কথা বলছে। এখন কি কি আরো বলছে সেই বিষয়ে জানিয়ে দেয়। জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব বলেন, আমরা এটাই উত্তর গুজব কানে দেবেন না। মানে বলছে যে এটা একটি গুজব, এটা কেউ কানে দেবেন না। আমি একটা কথা বলে দিলাম, গুজবে কান দেবেন না। সে বলল যে আমি একটা কথা বলে দিলাম, গুজবে কান দেবেন না। সরকারি চাকরির প্রবেশ ক্ষেত্রে বয়সীমা 35 বছর ও অবসর 65 বছর করার দাবির বিষয় জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমানের কাছে গত 18 সেপ্টেম্বর একটি চিঠি পাঠিয়ে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান মন্ত্রিপরিষদ বিভাগ। বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের একটি চিঠি পূরণের এই অনুরোধ করা হয়েছে। এর আগে গত 5 সেপ্টেম্বর বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশন মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান এই বিষয়ে ব্যবস্থা নিতে মন্ত্রী পরিষদকে চিঠি দেয়। আপনারা অলরেডি কিন্তু জানতে পারছেন যে এই বিষয়ে কিন্তু অলরেডি একটা চিঠি গেছে, যেখানে চাকরি বয়সীমা 35, প্রবেশ বয়সীমা এবং আপনার লাস্ট যে রিটায়ার করবেন 65। এ প্রসঙ্গে বর্তমান সরকারি চাকরির প্রবেশ বয়সীমা সর্বোচ্চ 30, এইগুলা কিন্তু অলরেডি কিন্তু আমি যেই পয়েন্টটা আমি আপনাদের ধরে দিলাম যে সচিব কিন্তু বলতেছে এটা গুজব, এই বিষয়ে কান না দিতে কিন্তু বলেছে। এখন কি হয় সেটা পরে বিষয়। এখন যে আমরা যেটা ভাবছিলাম যে খুব তাড়াতাড়ি 35 বছর হয়ে যাবে বয়সীমা, সেটা কিন্তু মন্ত্রী সচিব, এই যে সচিবালয় যে সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, তার কথা বোঝা গেল এটা খুব সহজে হচ্ছে না, তাই আপনার অপেক্ষা করতে হবে। এটাই ছিল লাস্ট আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।